তো হ্যালো ফ্রেন্ডস, আমরা আবার একটা ব্লগ নিয়ে চলে এসেছি। এখানে তোমরা দেখতে পাচ্ছ যে মিষ্টি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে গাছ লাগানো। মিষ্টির দাদা গাছ লাগাচ্ছে। এটা হচ্ছে কি গাছ মিষ্টি?
বলো লঙ্কা,
লঙ্কা গাছ। লঙ্কা গাছ লাগাচ্ছে। আর এটা হচ্ছে গাঁদা গাছ, গাঁদা ফুলের গাছ।
এটা গেঁদা গাছ।
কোথাতে?
হ্যাঁ, ওখানেও গাঁদা ফুল আছে।
ওখানেতে।
আর এখন এখানে লাগাচ্ছে। মিষ্টি শিখছে কেমন করে গাছ লাগাতে হয়, তাই তো? লঙ্কা কেমন হয় মিষ্টি?
ভালো।
লঙ্কা ভালো হয়?
বলো ঝাল না কিছু তোর লঙ্কা।
লঙ্কা ঝাল না?
না না
ও তাই? তাহলে আজকে তোমাকে একটা লঙ্কা দেবো।
না না না,
দেবো না? আচ্ছা, দেখো দাদা কি করে গাছ লাগাচ্ছে দেখো।
আমি গল্প করবো।
তুমি করবে? আচ্ছা, দাদা যেটা বলবে তুমি শুধু সেটা দেবে, ঠিক আছে?
হুম,
ওই দেখো কোথায় নিয়ে যাচ্ছে।
এখন ছায়াতে থাক,
এবার না
এবার তুমি করবে? তুমি কি করবে?
গান গাবো।
গাছ লাগাবে?
গাছ লাগে মাটি দিচ্ছি এবার। মিষ্টি দিদি মাটি দিচ্ছ গাছে?
যখন দাদা বলবে তুমি তখন দেবে, ঠিক আছে? এখন তুমি বসে থাকো। ওটা বসে আছে ও।
কই তুমি বসে আছো?
হ্যাঁ,
কাজ করো একটু। হ্যাঁ একটু কাজ করো, করো কাজ ভালো করে করো, তা নাহলে তোমার কি করে হবে?
কি করে?
হ্যাঁ
এখানেও গাছের মধ্যে মাটি দিচ্ছে। এই দেখো মিষ্টি গাঁদা ফুলের গাছ লাগিয়ে দিল দাদা। তুমি এবার ওই গাছে মাটি দাও, ওইখানে মাটি দাও অল্প অল্প করে। হুম,
মিষ্টি দিদি ভালো কাজ করে,
দাও আর একটু দাও। হুম,
মিষ্টি দিদি ভালো কাজ করে।
মিষ্টির খুব মজা হচ্ছে।
ব্যাস একটা হয়ে গেল মিষ্টি, মিষ্টির গাছ লাগা হয়ে গেল।
এই যে একটা কমপ্লিট, আর একটা আছে।
আর একটা আছে, দাঁড়াও,
দাঁড়াও দাদা ওটা ওখানে রেখে আসুক। হ্যাঁ, হুম
শ্রাবণে দোন দিব, দোন দিই
হুম, জল এখন দিতে হবে না।
জল না এখন না, পরে, আমি পরে দিব, তুমি রেডি হও।
কোনে? হ্যাঁ।
এখানে দেখো আরো আদার্স অনেক গাছ আছে, যেমন আমাদের জারবেরা রয়েছে, পিটুনিয়া রয়েছে, চন্দ্রমল্লিকা রয়েছে। সব হচ্ছে বাবা, সমস্ত কিছু বাবা খুব যত্ন করে করেন।
দিব এটাকে।
এখানে আমি।
থাম থাম থাম, এই ইয়েগুলো কই?
হ্যাঁ, মিষ্টির খুব মজা হচ্ছে, তাই না? হ্যাঁ,
মা।
তো আর একটি গাছ লাগাতে বাকি আছে, এই গাছটাও একটু কিছুক্ষণের মধ্যেই হচ্ছে বাবার মিষ্টি মিলে লাগিয়ে নেবে। দাদা যে তিন নম্বর টপটা এবার লাগানো হচ্ছে গাছটা।
হুম
মিষ্টি মিষ্টি দেখো দেখো দাদা কিভাবে গাছ লাগাচ্ছে, তোমাকে শিখতে হবে, তোমাকে এগুলো করতে হবে বড় হলে। এখনই দিও না, মাটি ফেলো না, না ওখানে রেখে দাও, দাদা যখন বলবে তখন, ঠিক আছে? রেখে দাও, রেখে দাও। হ্যাঁ দেখো, তুমি এই সাইডে গিয়ে দেখো।
হাম এবারে এবারে সেবানি তাই
হুম,
দাবো আমি
ঝুলে গেল। ধরো,
দাবো আমি দাবো আমি দাবো আমি ওখানে আমি দিয়ে দেবো তাই
কোথায় যাবা তুমি?
হ্যাঁ এখন না,
কোথায়?
এবার আমি করে দেবো
হ্যাঁ নিয়ে আসুক দাদা, লাগাক।
দোল দাও দিতে
হুম,
মাটা কি আমারটা কি
হ্যাঁ ওটা আরো আরো টব, টবে মাটি হচ্ছে রাখা আছে, ওগুলোতে আরো গাছ লাগানো হবে।
আন্নুগার
হুম,
আমি গাদাই।
ফুল না, ফুল ছিঁড়ে না, ছি ছি ছি, ফুল ছিঁড়তে হয় না, ফুল ছিঁড়লে কি করে হবে?
না হয়ে গেছে মিষ্টি, তুমি চলে এসো।
হ্যাঁ বলুন।
দেখো গাছটা লাগিয়ে দিলাম।
হ্যাঁ
এই দেখো মিষ্টি, মাটি দিবা।
মাটি দাও মিষ্টি,
হ্যাঁ মাটি দিচ্ছি।
হুম, ওইটা নিয়ে এসো, ওই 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 লাল রঙের ওইটা নিয়ে এসো, বেলচাটা লাল রঙের ওটা দাও।
এ বেলচাটা দাও, নাও দাও দাদাকে দাও।
হ্যাঁ না, মাটি দাও, মাটি তুলো, মাটি তুলো। হ্যাঁ তুলো, এই যে এরকম করে তুলো। হ্যাঁ এখানে ঢালো, না ঢালো, দাও। হ্যাঁ দাও দাও দাও, আমাকে দাও,
বাহ,
আমি
দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দাও।
হুম
টবে দাও, টবে দাও।
হুম হুম
হুম
ও কাশি হয়ে গেল ছেলে, দেখি এবার আমাকে একটু দাও তুমি, তুমি একটু।
হুম, দাদাকে দাও।
হ্যাঁ হুম, আর লাগবে না, আর লাগবে না, আর লাগবে না,
মিষ্টি খুব এক্সাইটেড গাছ লাগাতে পেরে, দাদাকে হেল্প করতে পেরে, সেটা তোমরা দেখেই বুঝতে পারছো।
আর লাগবে না।
আর লাগবে না বাবা, না, রেখে দাও, রেখে দাও, রেখে দাও,
না, ঠিক আছে,
রেখে দাও, বেলচাটা রেখে দাও। হ্যাঁ, তো আমাদের গাছ লাগানো আজকের মতো কমপ্লিট। তিনটে গাছই আমাদের পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে টবের মধ্যে লাগিয়ে। তো তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও, আর লাইক কমেন্টস শেয়ার করতে ভুলো না। আর আমাদের পেজে যদি কেউ নতুন হয়ে থাকো তো অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। Thank you so much.
রাখো রাখো।